আমরা যদি এভাবে দেখাই, এই যে আমরা যদি এভাবে ঢেলি, আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ নেব, পর্যাপ্ত পরিমাণ ছাড়া কিন্তু নেওয়া যাবে না। এই যে কত সুন্দর লাগতেছে, এটার স্মেলই আলাদা। এটা আমরা প্রথম অবস্থায় যদি এইভাবে দিয়ে দিই, সাথে আমরা জেল, এই যে আমাদের পাওয়ার ফিশ জেল, অনেকে এটা আমরা এখন মিশাবো। মিশানোর জন্য তো হালকা একটু পানি দিতে হবে। পরজীবী সংক্রমণের জন্য আপনারা বিভিন্ন ধরনের মেডিসিন, ডেল্টাসিন, ভাইরাসের প্লাস এই জিনিসগুলো ব্যবহার করতেছেন ব্যাকটেরিয়া ফাঙ্গাসের জন্য, কিন্তু কোনোভাবে মাছ মরা থামাতে পারেন না। হঠাৎ করে একটুতেই মাছ মারা যায়। তো একটুতে মাছ মারা যাওয়ার আসলে কারণটা কি? মাছের যখন ইমিউনিটি সিস্টেম কম থাকবে, ইমিউন সিস্টেম যাকে বলে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা, তখন মাছটা বেশি মারা যাবে। কেন? কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে গিয়েছে। এখন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এই সময়টাতে কি করতে পারেন আপনারা? পরামর্শ হিসেবে অনেকে অনেক রকম পরামর্শ দিচ্ছে, কিন্তু আমরা বলবো যে ভিটামিন সি দিতে পারেন, মাল্টিভিটামিন দিতে পারেন, অ্যামাইনো অ্যাসিডের সাপ্লিমেন্ট দিতে পারেন, আবার হজম ক্রিয়া ভালো রাখার জন্য গাট প্রোবায়োটিক এবং এনজাইম এই দুইটাই দিতে পারেন। কিন্তু এখন অ্যামাইনো অ্যাসিড সাপ্লিমেন্ট, মাল্টিভিটামিন এগুলো আলাদা করে কিনতে গেলে ভেজালে পড়ে যান। আসলে এই জিনিসগুলো যদি একসাথে থাকে তাহলে খুবই ভালো হয়। তাই আপনারা অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ গ্রোথ প্রমোটার নিতে পারেন। অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ growth promoter aqua growth master পেয়ে যাবেন, এবং এটার সাথে যদি আরেকটি জেল টাইপের কোনো মাল্টিভিটামিন খাওয়ান, সেক্ষেত্রে আপনার মাছের খাবারের যে প্রবণতা থাকে সেটাও আরো বেড়ে যায় এই শীতকালে। তা আপনাদেরকে আজকে এটাই দেখাবো যে আমরা কিভাবে এই অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ মাল্টিভিটামিন এবং যে পাওয়ার ফিশ জেলের মতো একটি জেল টাইপ মাল্টিভিটামিন, এই দুটো কিভাবে একসাথে মিক্সিং করে মাছে খাবার দেবো। তো চলুন শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ নন অ্যান্টিবায়োটিক গ্রোথ প্রমোটার, এর মধ্যে আমরা যদি এভাবে দেখাই, এই যে আমরা যদি এভাবে ঢেলি, আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ নেব, পর্যাপ্ত পরিমাণ ছাড়া কিন্তু নেওয়া যাবে না। এই যে কত সুন্দর লাগতেছে, এটার স্মেলই আলাদা। এটা আমরা প্রথম অবস্থায় যদি এইভাবে দিয়ে দিই, ছিটিয়ে ফিডের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে, এইভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে। সাথে আমরা জেল, এই যে আমাদের পাওয়ার ফিশ জেল, অনেকে বলেন যে পাওয়ার ফিশ জেলের কিছুদিন কালার আরেকটু পরিবর্তন হয়েছিল, তো আমাদের সেই জেলি টাইপ এই পাওয়ার ফিশ জেলটা আবার চলে এসেছে। আপনাদেরকে ঢেলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা পাওয়ার ফিশ জেল, এটাই হচ্ছে মূলত পাওয়ার ফিশ জেলের জেলি টাইপ ফরম্যাট। এটা আমরা এখন মিশাবো। মিশানোর জন্য তো হালকা একটু পানি দিতে হবে, না হলে তো এটা মিশবে না। আমরা তো এভাবে দিচ্ছি, কিন্তু আপনারা করতে পারেন যে এই দুটা আলাদাভাবে নিয়ে পাত্রে আগে গুলিয়ে নিয়ে সেটা ফিডের মধ্যে দেবেন। অবশ্যই মনে রাখবেন যে পানিটা যেন বেশি না হয়, পর্যাপ্ত পরিমাণ হয়। এরপরে আমরা এভাবে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে একদম মাখো মাখো করে ফেলবো। এখন কিন্তু রোদ, এই রোদের মধ্যে যদি আপনি এই জিনিসটা 2টা মিনিট রেখে দেন, এই মাখানোর পরে দেখবেন যে এটা ফিডের গায়ের সাথে আটকে গেছে সুন্দর করে। তো ফিডের গায়ের সাথে যখন আটকে যাবে তখন এই জিনিসটা তো আরো ভালোভাবে মাছের পেটে যেতে পারবে। এগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং অ্যাকোয়া গ্রোথ মাস্টার এবং পাওয়ার ফিশ জেল পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দ্রুততম সময়।